আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় ভাইরা, সারা বিশ্বের মধ্যে যে দুর্ঘটনা, প্লেন দুর্ঘটনা, অনেক মানুষ এই দুনিয়ার থেকে চিরবিদায় নিয়ে অন্ধকার কবরবাসী হইতেছে এবং অনেক মানুষ হয়েছে। আর আমরা যারা অনেকেই জীবিত আছি, অনেক মেডিকেল কলেজ হাসপাতালে তাদের চিকিৎসাধীন অবস্থায় আছে। অনেক প্রিয় ভাইরা তাদের থেকে মা হারা, বাবা হারা হয়ে গেছে। আমরা তাদের জন্য সকলেই দোয়া করি, যারা এই দুনিয়ার থেকে অন্ধকার কবরে চলে গেল, আল্লাহ যেন তাদের কবরগুলো রিয়াজুল জান্নাতের ফেরদাউস বানায় দেন। প্রিয় ভাইরা, আর আমরা যারা জীবিত আছি, মেডিকেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছি, আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাদের সুস্থতা দান করেন। প্রিয় কলিজার ভাইরা, আমরা যেন এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেই ইনশাআল্লাহ। সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।